সেগুলো দিনের বেলা ঠিক আছে, রাত অন্ধকারে।
প্রিয় দর্শক, চট্টগ্রামের লং এলিভেটেড এক্সপ্রেস একমাত্র বাংলাদেশের মধ্যে চট্টগ্রামে অবস্থিত, যা বাংলাদেশের ঢাকায় এখনো হয়নি। যে এলিভেটেড এক্সপ্রেস নিয়ে অনেকেরই প্রশ্ন যে চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেস এক্সপ্রেস ওয়েটা কেমন, তা আমি এখন আমার ভিডিওতে আপনাদের সরাসরি দেখাচ্ছি। চট্টগ্রাম পতেঙ্গা টানেলের পাশ দিয়ে চট্টগ্রাম এয়ারপোর্ট যেতে হয়। জিইসি থেকে শুরু করে এর শেষ হলো চট্টগ্রাম টানেলের ঠিক পূর্ব প্রান্তে এর সীমানা শেষ। আমরা এখন চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে এই যে টানেল, টানেলের পাশ দিয়ে এই যে সোজা সামনে এলিভেটেড এক্সপ্রেস দেখা যাচ্ছে, এলিভেটেড এক্সপ্রেসে উঠছি। আমি হিসেব করেছি চট্টগ্রাম বহদ্দারহাট থেকে ফ্লাইওভারে উঠে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়ে এই শেষ মাথায় আসতে আমার বারো মিনিট সময় লাগে। সো এই এলিভেটেড এক্সপ্রেস ওয়ের মাধ্যমে চট্টগ্রাম এগিয়ে গেল অনেক ধাপ এগিয়ে। শহর থেকে খুব অল্প সময়ে চট্টগ্রাম এয়ারপোর্টে চলে আসি। এই এখন এলিভেটেড এক্সপ্রেসে উঠে গেলাম। আমরা এখন বহদ্দারহাট যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। অলরেডি এলিভেটেড এক্সপ্রেসে উঠে গেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো বহদ্দারহাটে চোখ দেখতে পাবো। বাট যারা এখনো আসেননি তারা একবার হলেও চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসে উঠবেন। আপনারা স্বচক্ষে দেখবেন আসলে এত সুন্দর বাংলাদেশের মধ্যে হওয়া সম্ভব, বাঙালিদের দ্বারা সবই করা সম্ভব, কারণ আমাদের জাত হচ্ছে বাঙালি। Bangali is the best of the world. Chattogram elevated expressway অনেক সুন্দর, যা ভিডিওতে আমি প্রিয় দর্শকদেরকে হয়তো সুন্দরভাবে বুঝাতে পারি নাই।
আপনারা যারা চট্টগ্রামে আছেন অথবা চট্টগ্রামে আসছেন বা আসবেন, তারা অবশ্যই এই চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে একবার হলেও ঘুরবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের বাংলাদেশ আসলেই সুন্দর। শুধুমাত্র সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশের সৌন্দর্য নয়, এর বাইরেও আর অন্যান্য অবকাঠামো যদি আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে আমাদের এই চট্টগ্রাম আসলে নান্দনিক সৌন্দর্যের অন্যতম লীলাভূমি আমরা এই চট্টগ্রামে দেখতে পাই। এত সুন্দর আঁকা বাঁকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে আপনাকে আপনার চিন্তা চেতনাকে নিয়ে যাবে সেই রাঙ্গামাটির আঁকা বাঁকা পথের মতো। গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ, যে রাঙ্গামাটির পথের আশেপাশে শুধু সবুজ গাছগাছালি দেখা যায়, পাহাড়িয়া অঞ্চল, পাহাড়ের বেষ্টন ধরে এসে সুন্দর গাছগাছালি, অথচ এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে শুধু হাই রাইজ বিল্ডিং এবং আশেপাশে গাছের সে মাথাগুলো, সবুজের ছাউনিটা আমাদের চোখের নজর কাড়ে। যদিও রাতের বেলার ভিডিওতে শুধু লাইটিং ফোকাসটাই দেখা যায়, দিনের বেলার এলিভেটেড এক্সপ্রেসওয়ে মনে হয় যেন আমি সবুজের মাঝখান দিয়ে নৌকায় যাচ্ছি, সবুজের উপর দিয়ে। সে সবুজের সৌন্দর্য আমাদের চোখের যেমন জ্যোতি বাড়াবে, তেমন মনকে করবে আকৃষ্ট। প্রিয় দর্শক, আমরা এখন চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেস ওয়ের বাইপাস রোড লালখান বাজার আমরা নেমে যাচ্ছি প্রায়। তো আমার ভিডিও এখানেই শেষ। এই এলিভেটেড এক্সপ্রেস ওয়ে শেষ হবে ঠিক বহদ্দারহাটের দ্বার প্রান্তে। আমরা যারা লালখান বাজার নামবো, আমরা যারা আগ্রাবাদ নামবো, আমরা যারা টাইগার পাস নামবো, সবগুলোর জন্য বাইপাস রোড করা আছে। হয়তো অনেক লাইন চালু আছে, অনেক লাইন চালু নেই। বিশেষ করে লালখান বাজার লাইনটা চালু আছে বলেই আমরা এখন লালখান বাজার নেমে যাচ্ছি। দেখা যাচ্ছে রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যাম। আপনাদেরকে ভিডিওটা দিয়ে গিয়ে আমরা শেষ করবো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আপনারা যারা এখনো চিন্তাধারা করছেন, আমিও আজকের আগে জানতাম না যে আমাদের বাংলাদেশের মধ্যে চট্টগ্রামের এত লং ওয়ে express way দেওয়া আছে, যেটা আমি আজকে উপলব্ধি করলাম।
আপনাদের বলছি, আপনারা যারা এখনও আমার Shishir Bindu মাল্টিমিডিয়াকে সাবস্ক্রাইব করেন নাই, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে পাশে থাকুন সব সময়।
আমার কাছে অনেক ভালো লেগেছে। প্রিয় দর্শক, আপনাদের সবারই ভালো লাগবে। খোদা হাফেজ।
বাই।